আসসালামু আলাইকুম, আমি ফুয়াদ আর আমার ওয়াইফ সাজিদা। আমরা দুইজন মিলে এবার প্রথমবারের মতো রাজশাহীতে যাচ্ছি ঈদ করতে। বেসিক্যালি ঈদ না, ঈদের পরে আমরা দুইজন যাচ্ছি। এটা সাজিদার প্রথম ঈদ রাজশাহীতে। আমরা এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। সো দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ সাজিদা অনেকগুলো লাগেজ নিয়ে রেডি। একটু পরেই আমরা ট্রেনে উঠবো। আর এটা যেহেতু প্রথমবারের মতো রাজশাহীতে যাত্রা করছে সাজিদা, সে খুবই এক্সাইটেড ছিল। আর দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ভিড়, যেটা থাকা খুবই স্বাভাবিক, কেননা ট্রেন স্টেশনে এরকম ভিড় থাকাটা খুবই স্বাভাবিক। আর আমি একটু নার্ভাস ছিলাম, কেননা এবার প্রথমবার আমি আমার ওয়াইফকে নিয়ে যাচ্ছিলাম ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে, তাও আবার ট্রেনে। আর যেহেতু প্রথমবারের মতো যাচ্ছে, তাই বেশ কিছু খাবার আর ড্রেস সে সঙ্গে নিয়েছে স্বাভাবিকভাবেই, যেটা নেওয়া উচিত। আর এটা হচ্ছে ট্রেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ট্রেনে এটা কিন্তু প্রথমবার যাত্রা সাজিদার, কেননা এর আগে সে কখনোই ট্রেনে ওঠে নাই। জি, কথাটা উইয়ার্ড হলেও সত্য যে সাজিদা এবার প্রথমবারের মতো, মানে ইন্টার লাইফে প্রথমবারের মতো সে ট্রেনে উঠলো এবং সে প্রথম প্রথম খুবই ভয় পাচ্ছিল। পরবর্তীতে আমি তাকে কিছু কথা বলে শান্ত করলাম। ঈদের সময় ট্রেনের টিকিট পাওয়া কিন্তু সোনার হরিণ পাওয়ার মতোই কষ্টসাধ্য, কেননা টিকিট পাওয়াই যায় না। আর আমরা যাচ্ছিলাম ঢাকা টু রাজশাহীতে বনলতা এক্সপ্রেসে। আমার ওয়াইফের এই প্রথমবারের মতো ট্রেন যাত্রাটা স্মরণীয় করার জন্য এই ফুটেজটা নিয়ে রাখলাম, কেননা পরবর্তীতে এই ফুটেজটা দেখে আমরা হয়তো এই দিনটার কথা মনে করব। তো যাই হোক, আমার ওয়াইফ ট্রেন নিয়ে নানা রকম জল্পনা কল্পনা করছিল, যেটা ট্রেন ছাড়ার সাথে সাথেই অবসান হয়ে যায়। আর সে খুব ভয় পাচ্ছিল যে কেমন লাগবে, তার খারাপ লাগবে কি না, অসুস্থ হয়ে যাবে কি না। তাই প্রিকশন হিসেবে সে কিন্তু টিস্যু রোলটা হাতে নিয়ে বসেছিল যে বমি হলে যেন সে মুখটা মুছতে পারে। যাই হোক, সে সুস্থ অবস্থাতেই ট্রেনের জার্নিটা করেছে আর আমরা অনেক অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর যারা প্রথমবারের মতো ট্রেনে জার্নি করছেন তাদের ভয় পাওয়ার কোনোই দরকার নেই, কেননা ট্রেন জার্নি খুবই আরামদায়ক একটা জার্নি। যদিও ট্রেনের টিকিট সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, বিশেষ করে ঈদের দিনগুলোতে, ঈদের ছুটিতে কিন্তু প্রচণ্ড রকম ভিড় থাকে। এই পুরো জার্নিতে আমরা আর কি কি করলাম এটা জানার জন্য আপনাদেরকে পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করতে হবে। ধন্যবাদ, সাথে থাকবেন আর পেজে নতুন হলে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের ট্রেনের যাত্রার যদি কোনো মেমোরেবল ঘটনা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।